স্বাগত ডিবিসির দেশের সংবাদে। দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম, আর সাথে আছি আমি সালিহা পারভিন সাথী। এবারে জানাবো খবরের বিস্তারিত। রাজনৈতিক দলের কথায় নয়, নির্বাচন হবে সময় মতো, সাফ জানিয়ে দিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, পিআর পদ্ধতি সংবিধানে নেই আর কমিশন সংবিধানের বাইরে যেতে পারে না। সকালে রাজশাহী আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নির্বাচন সংশ্লিষ্টদের সাথে ত্রয়োদশ নির্বাচন নিয়ে মতবিনিময়ে তিনি একথা বলেন। নির্বাচনের জোর প্রস্তুতি চলছে জানিয়ে সিইসি বলেন, ভোট কেন্দ্র দখল করার জন্য যারা বসে আছেন তাদের স্বপ্নভঙ্গ হবে, সেই সুযোগ তারা পাবে না। তিনি আরও জানান, বিচার চলাকালীন আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না।
প্রধান উপদেষ্টা একটা ঐতিহাসিক নির্বাচন, সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দেওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন, সেভাবেই আমরা প্রস্তুতি নিচ্ছি। পিআর পদ্ধতি তো বিভিন্ন রাজনৈতিক দল দাবি করতেছে, এটা তো আমাদের কনস্টিটিউশনে নাই, এর বাইরে আমরা যেতে পারি। যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন, তাদের স্বপ্ন ভঙ্গ হবে, দাঁত ভাঙা জবাব দিতে হবে। তারা ঘুঘু দেখেছে, ফাঁদ দেখে নাই, এবার ফাঁদ দেখবে তারা।
পিআর পদ্ধতির নির্বাচন জনগণের পছন্দের প্রতিনিধিকে নির্বাচিত করে না, কেউ কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে নির্বাচন পেছানোর কথা বলছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সকালে ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচির উদ্বোধন শেষে তিনি একথা বলেন। এ সময় তিনি খেটে খাওয়া সাধারণ মানুষদের দলে যুক্ত হওয়ার আহ্বান জানান। তিনি আরও বলেন, কোনো গুন্ডা পান্ডা, সন্ত্রাসী, দখলবাজ, চাঁদাবাজের বিএনপিতে জায়গা নেই। হুঁশিয়ারি দেন, আওয়ামী লীগের কাউকে বিএনপির সদস্য করা যাবে না।
পিআর পদ্ধতি কি কোন জনগণ বলতে পারবে? এটা কি এটা কি নারকেল তেলের মতো মাথায় কি মাখে, না সাবানের মতো শরীরে দেয়? এটা তো কোনো দৃষ্টান্ত নেই। এটা এটা এর আগে কখনো ব্যবহার করা হয়নি। হঠাৎ করে এই কথাটি দুই একটি রাজনৈতিক দল বলছেন।
জায়গায় আছে হিউজ, তাই
যে কোনো অকেশনে বহনে বা সংরক্ষণে নিশ্চিন্তে ব্যবহার করুন নানান সাইজের আরএফএল কার্গো বক্স। জায়গা হিউজ, অনেক ইউজ।
সিলেটের সাদা পাথর লুট ও সংশ্লিষ্ট ঘটনায় বিজিবির দায়িত্বে অবহেলা আছে কিনা তা তদন্ত করছে সদর দপ্তরের উচ্চ পর্যায়ের কমিটি, এমনটি জানিয়েছেন উনিশ বিজিবির C O lieutenant colonel Zubair Anwar. দুপুরে লালবাগ এলাকায় টহল শেষে একথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, সাদা পাথর লুটপাটের সাথে জড়িত মহল বিজিবি সম্পর্কে নানা ধরনের অপতথ্য প্রচার করছে। বিজিবি সার্বক্ষণিকভাবে আওতাধীন এলাকায় টহল অব্যাহত রেখেছে। এ কারণেই বিজিবি ক্যাম্পের আওতাধীন সীমান্তের তিনশো গজের ভেতরে এলাকাগুলো থেকে পাথর লুটপাট করতে পারেনি দুর্বৃত্তরা। এরপরও কারো দায়িত্বে অবহেলা ছিল কিনা সে বিষয়ে তদন্ত চলছে। তিনি বলেন, বিজিবি সংশ্লিষ্ট এলাকাগুলোতে জনবল সহ গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে।
আমাদের যে মূল দায়িত্ব, যে প্রাইমারি রেসপন্সিবিলিটি, এটার পাশাপাশি তদারকি করি। আপনারা জেনে খুশি হবেন যে লালাখাল এলাকায় আমরা এই উনিশ বিজিবি এখানে তদারকি এবং অভিযান পর্যালোচনার জন্য এখন পর্যন্ত বালি এখানে আছে এবং ওইভাবে উত্তোলন হয় নাই। তো আমাদের বিজিবি সদর দপ্তর থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যেই বিষয়গুলো এখানে আসছে সেগুলোকে খতিয়ে দেখার জন্য।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের রেফ্রিজারেটরের কম্প্রেসার বিস্ফোরণের পর আগুন লেগে নারী ও শিশুসহ একই পরিবারের নয় জন দগ্ধ হয়েছেন। তাদের উদ্ধার করে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। দগ্ধদের মধ্যে আটজনের অবস্থা সংকটাপন্ন, তাদের মধ্যে তিনজনের শ্বাসনালী পুড়ে গেছে বলে জানিয়েছেন হাসপাতালে ভারপ্রাপ্ত পরিচালক।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের হিরাজহিল এলাকার জাকির খন্দকারের টিন শেডে স্বামী সন্তান নিয়ে পাশাপাশি রুমে ভাড়া থাকতেন দুই বোন আসমা ও সালমা। শুক্রবার রাত সাড়ে তিনটার দিকে রুমের রেফ্রিজারেটরে হঠাৎই বিকট শব্দে বিস্ফোরণ। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পাশের ঘর পর্যন্ত। এতে দগ্ধ হন দুটি পরিবারের নয় জন। স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে বার্ন ইনস্টিটিউটে পাঠান।
ওই দুই ঘরের ভিতরেই তো ছিল, ওই মানে একেবারে নয় জন একেবারে মনে করেন যে নাই শরীরে কিছু।
শরীরে চামড়া শুদ্ধ খুঁয়ে গেছে গা। হ্যাঁ তো ধরার মতন কোনো ইয়া নাই, কাপড় চোপড় তো দইরা পরে গাড়িতে লইয়া পরে নিয়ে হাসপাতালে নিয়ে এখন ভর্তি হয়ে আছে।
দগ্ধদের মধ্যে বেশিরভাগেরই ত্রিশ থেকে পঞ্চান্ন শতাংশ শরীর পুড়ে গেছে। এর মধ্যে পাঁচজন শিশু। সবচেয়ে কম বয়সী শিশু ইমাম উদ্দিন দগ্ধ হয়েছে ত্রিশ শতাংশ। শ্বাসনালী পুড়ে যাওয়ায় তিনজনের অবস্থা সংকটাপন্ন। এইচডিইউতে রাখা হয়েছে পাঁচজনকে।
বেশিরভাগেরই তিরিশ ভাগের উপরে, শুধু একটা পেশেন্ট আছে পনেরো ভাগ পুড়ে গেছে শরীরে। সবচেয়ে ছোট যেই পেশেন্ট আমাদের এসছে ওর শরীরের পুড়ে গেছে প্রায় আমাদের থার্টি পার্সেন্ট। শ্বাসনালী পোড়া আছে তিনজনের এভিডেন্ট, বাকিদের কি অবস্থা আমরা জানি না, পরবর্তীতে হয়তো খারাপ হতেও পারে।
বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে রেফ্রিজারেটরে আগুন ধরে কম্প্রেসার বিস্ফোরণ ঘটে বলে ধারণা করা হচ্ছে।
ফ্রিজটা ছিল সরাসরি কানেকশন বিদ্যুতের, কম্প্রেসার মেশিনটা ছিল ওইটা বাস্ট হয়েছে। আগুন একটা রুমেই ছিল, আগুন সম্ভবত বৈদ্যুতিক গোলযোগের কারণেই আগুনটা লেগেছিল।
তবে কিভাবে বিস্ফোরণের ঘটনা ঘটেছে তার তদন্ত চলছে। D B C news desk.
এদিকে দিনাজপুর শহরে একটি বাড়িতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে তিনজন দগ্ধ হয়েছেন। সকালে লালবাগ এলাকার লেবুর মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, অসাবধানতার বশত রান্নার কাজে ব্যবহৃত গ্যাস সিলিন্ডার থেকে লিকেজ হওয়ায় আগুন ধরে যায়। এতে ওই ঘরে থাকা পরিবারের তিনজন দগ্ধ হয়। তাদের উদ্ধার করে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতা হত্যা মামলায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক সহকারী প্রক্টর ও বহিষ্কৃত সহকারী অধ্যাপক মাহমুদুর রহমান জনিকে সাভার থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। ভোরে সাভারের পুলিশ টাউন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, জনির বিরুদ্ধে সাভার ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর তৎকালীন ছাত্রলীগের হামলা ও নির্যাতনের প্রত্যক্ষ মদদ দেওয়ার অভিযোগ রয়েছে। ছাত্র জনতা আন্দোলন ঘিরে নিহত আরিফুল ইসলাম রাসেল হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। গেল বছর বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষিকাকে যৌন নির্যাতনের অভিযোগে তাকে বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। মাহমুদুর রহমান জনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সভাপতি ছিলেন। শিক্ষক কর্মকর্তাদের অযৌক্তিক কর্মবিরতির বিরুদ্ধে বিক্ষোভ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় শহীদ হাবিবুর রহমান হলের শিক্ষার্থীরা। বেলা এগারোটায় হলের সামনে এই কর্মসূচি পালন করেন তারা। পোষ্য কোটাকে সাম্যের পৃথিবীতে বৈষম্য উল্লেখ করে শিক্ষার্থীরা বলেন, এই অযৌক্তিক কোটা আবারও ফিরিয়ে আনার চেষ্টা করছে কিছু শিক্ষক কর্মকর্তা কর্মচারীরা। এ সময় রবিবার থেকে ধর্মঘট প্রত্যাহার না করা হলে কঠোর আন্দোলনে হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা। ইলেকট্রনিক প্রোগ্রাম গাইড বা ইজিপির মাধ্যমে হাসপাতালগুলোর সরঞ্জাম কেনার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই উদ্যোগ বাস্তবায়িত হলে স্বাস্থ্য খাতে অনিয়ম সহ সিন্ডিকেট নির্মূল হবে বলছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা মিজু নূরজাহান বেগম। দুপুরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পরিদর্শন করে সাংবাদিকদের একথা বলেন তিনি। মেডিকেলের স্বাস্থ্য সেবার অব্যবস্থাপনা নিয়ে উপদেষ্টা বলেন, হাসপাতালগুলোর স্বাস্থ্য সেবার মান ফেরাতে বিশেষ নজর রয়েছে স্বাস্থ্য বিভাগের। একই সাথে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চাহিদা অনুযায়ী চিকিৎসক, নার্স সহ জনবল নিয়োগের পদক্ষেপ গ্রহণ করার কথাও জানান তিনি।
বাংলাদেশের ইতিহাসে সিন্ডিকেট ছাড়া কখনো হাসপাতাল চলেছে এটা বলা যায় না। ইজিপি অর্থাৎ ইলেকট্রনিকভাবেই যাতে জিনিসটা কেনা যায়। এই প্রথম আমরা সাড়ে তিন হাজার নার্স নিলাম। আমরা ম্যানুয়ালি কোনো পোস্টিং দেই নাই, যাতে মানুষ ওখান থেকে টাকা খেতে পারে।
জামালপুরে জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলন স্থল লোকে লোকারণ্য। নয় বছর পর আজ অনুষ্ঠিত হচ্ছে এই সম্মেলন। নেতাকর্মীদের পোস্টার, ব্যানার, ফেস্টুনে ছেয়ে গেছে সম্মেলন স্থলের আশেপাশ। এক হাজার পাঁচশো পনেরো জন কাউন্সিলর সহ কয়েক হাজার নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন। সম্মেলনকে ঘিরে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যুক্ত হবার কথা থাকলেও শেষে তিনি যোগ দিচ্ছেন না। এখন প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছেন দলের সিনিয়র নেতা ইকবাল হাসান মাহমুদ টুকু। সবশেষ দু হাজার ষোলো সালে সর্বশেষ জেলা বিএনপির সম্মেলন হয়।
খুলনার ডুমুরিয়ায় ঘরে ঢুকে যুবদলের এক নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার রাত বারোটার দিকে আঠারো মাইল এলাকায় সৈয়দ ঈসা কলেজের মাসের মাঠ থেকে এই বাসায় একটি ঘটনা ঘটে। নিহত শামীম হোসেন সাতক্ষীরা জেলার তালা উপজেলার ইসলামকাটি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক। পুলিশ ও নিহতের পরিবার জানায়, রাতে ডুমুরিয়া উপজেলার আঠারো মাইল এলাকায় বাসায় ঢুকে ধারালো অস্ত্র দিয়ে তাকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। সকালে পরিবারের সদস্যরা তার মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। এদিকে হত্যায় জড়িতদের গ্রেপ্তারে অভিযান চলছে। শামীম দীর্ঘদিন থেকে ডুমুরিয়া আঠারো মাইল এলাকায় বসবাস করে কীটনাশকের ব্যবসা করতেন। সিরাজগঞ্জের রায়গঞ্জে ঢাকা বগুড়া মহাসড়কের পাশ থেকে অজ্ঞাত নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতের বয়স পঁয়ষট্টি বছর বলে ধারণা করা হচ্ছে, তবে তার নাম পরিচয় এখনও পাওয়া যায়নি। সকালে Kalikapur R R spinning and cotton মিলের সামনে থেকে মরদেহটি উদ্ধার করা হয়। স্থানীয়রা ভোরে সড়কের পাশে মরদেহ পড়ে থাকতে দেখে তারা থানায় খবর দেয়। গাড়ি চাপায় তার মৃত্যু হয়ে থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। গবাদি পশু ও কৃষিপণ্য পরিবহনে বিএসএফ এর বাধা দেওয়ার প্রতিবাদে গত দুই দিন ধরে বিক্ষোভ করছেন লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম ইউনিয়নের বাসিন্দারা। দেশের মূল ভূখণ্ডের সঙ্গে সংযোগ স্থাপনকারী তিন বিঘা করিডোর দিয়ে বাস ও ট্রাক চলাচল পুনরায় চালু এবং মূল ভূখণ্ড থেকে দহগ্রামে গবাদি পশু পারাপারের সুযোগ দেওয়ার দাবিতে স্থানীয়রা এই বিক্ষোভ করছেন। জামায়াতে ইসলামীর দহগ্রাম ইউনিয়ন শাখার উদ্যোগে দহগ্রাম বাজারে এই প্রতিবাদ সমাবেশ হয়। এতে অংশ নেন কয়েকশো মানুষ। দ্রুত দাবি মেনে না নিলে বৃহত্তর আন্দোলন এবং প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাওয়ার হুঁশিয়ারি দেন বক্তারা। এর আগে একটি বিক্ষোভ মিছিল গুচ্ছগ্রাম বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মৌসুম বায়ুর প্রভাবে উপকূলীয় জেলা পটুয়াখালীতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। টানা বৃষ্টিতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতার কারণে পানিতে তলিয়ে গেছে আমন ক্ষেত। ক্ষতির শঙ্কায় রয়েছেন আমন চাষি ও মৌসুমি সবজি চাষিরা। এদিকে বঙ্গোপসাগর এলাকায় মেঘমালা তৈরি অব্যাহত থাকায় উপকূলীয় এলাকা দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার শঙ্কা জানিয়েছে আবহাওয়া অফিস। পটুয়াখালীর পায়রা সমুদ্র বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত দেখানো সহ সব মাছ ধরার ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। যশোরের বেনাপোল বন্দর দিয়ে ভুয়া ম্যানিফেস্টোর মাধ্যমে রাজস্ব ফাঁকি দিয়ে আমদানি ঘটনায় DBC news অনুসন্ধানের প্রতিবেদনের পর নড়ে চড়ে বসেছে প্রশাসন। এনবিআর এবং নৌ পরিবহন মন্ত্রণালয় একযোগে শুরু করেছে উচ্চ পর্যায়ের তদন্ত। প্রতিবেদনটিতে বেনাপোল বন্দরে দীর্ঘদিন ধরে জাল ও পুনর্ব্যবহৃত ম্যানিফেস্টোর মাধ্যমে উচ্চ শুল্কযুক্ত পণ্য খালাসের তথ্য প্রকাশ পায়। এরপরে ঘটনার তদন্তে নৌপরিবহন মন্ত্রণালয়ের নির্দেশে গঠিত হয় চার সদস্যের কমিটি। এর নেতৃত্বে আছেন অতিরিক্ত সচিব মোহাম্মদ আবুল ইসলাম। তদন্ত কমিটিকে সাত কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এরই মধ্যে কাজ শুরু করেছে কমিটি। একই সঙ্গে এনবিআর এর নিজস্ব তদন্ত দল ও অভ্যন্তরীণ অডিট বিভাগ সমন্বিতভাবে ম্যানিফেস্টো যাচাই, পণ্য চালান বিশ্লেষণ ও কাস্টমস কার্যক্রম পর্যালোচনায় নেমেছে। তদন্তকারীরা জানিয়েছে, প্রাথমিকভাবে একাধিক ম্যানিফেস্টে পুনরায় ব্যবহারের প্রমাণ মিলেছে। ইসলামী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ দাবিতে একই প্ল্যাটফর্মে এসেছে ক্যাম্পাসে সক্রিয় সব ছাত্র সংগঠন। এ বিষয়ে দুদফায় আলোচনা করেছেন তারা। শুক্রবার সন্ধ্যা ও শনিবার দুপুরে অনুষ্ঠিত আলোচনায় শিক্ষার্থী প্রতিনিধিদের নিয়ে পঁচিশ সদস্যের মুভমেন্ট ফর ইক্স কমিটি গঠিত হয়। দর্শক, সংবাদে ছিল এই ছিল এখনকার মতো, সঙ্গেই থাকুন।